তো এভরিওয়ান, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চোখে ঘুম নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি, হাঁটতে আসছি। তো স্কুলে আসার পর ব্যাগটা স্কুলের ক্লাসের ভিতরে রেখে বাইরে এসেছি ক্যামেরার সামনে, ক্যামেরাটা হাতে নিয়ে ধরে একটু ভিডিও করছি। তো ভিডিও করছি এটা দেখার পর এক ছোট ভাই ক্যামেরার সামনে এসে পোজ দেওয়া শুরু করে। দেন আমরা ক্লাসে ব্যাগটাকে রেখে ছাদে চলে এসেছি। আসার পর দেখে আমার এক বন্ধু এসেছে, বলতে গেলে আমার বন্ধু নয়, আমার ছেলে, আমার পোলা। তো আমার বন্ধু ভিডিও করছি দেখে মুখে হাত দিয়ে মুখ লুকাচ্ছে। তো এখন আমাদের ক্লাস শুরু হয়নি, ক্লাস শুরু হবে 10টা থেকে। তাই বাচ্চারা খেলাধুলা করছে ছাদের উপর। আমার বন্ধুরা ওই যে সাইডে বসে আছে, ছাদের উপর লোকজন কাপড় জামা রেখে ভরে রাখছে। দেন আমি ছাদের ভিডিও নিচ্ছিলাম, এরকম টাইমে আমার ছেলে এসে বলতেছে, "দেও বাবা, আমি একটা ভিডিও করে দিই তোমাকে।" তারপর আমি ভাবলাম আমার ছেলে যখন বলেছে ভিডিও করে দিবে, দেই না কিরকম ভিডিও করে। দেন আমি ছাদের উপর হাঁটতেছি, আমার ছেলে ভিডিও করে দিতেছে। এখন আমাদের ক্লাস শুরু হয়ে যায়, তাই আমি ক্লাসে চলে যাই। তো ক্লাস শেষ করার পর আমাদের টিফিন টাইম দেয়। টিফিন টাইম দেওয়ার পরে আমরা কয়েকজন মিলে অডিটোরিয়ামে চলে যাই। অডিটোরিয়ামে যাওয়ার পর এসি বাতাস খেতে থাকি, আর আয়না দিয়ে তাকিয়ে দেখতাছি মরুভূমিতে কোনো গাছ টাছ জ্বালাইছে নাকি। তো আমি আয়নার সামনে আসে দেখে আমার এক ছেলে একটা হাসি দিয়ে নিজের চুল ঠিক করতেছে মেয়ে পটানোর জন্য। তো আমাদের স্কুলে ওইরকম কোনো মেয়ে নেই মেয়ে পটানোর জন্য। তো আমাদের স্কুলের অডিটোরিয়াম দেখুন কতটুকু সুন্দর, কতটা সুন্দর। উপরে এসি লাগানো আছে 2 টন, আর দেওয়ালে সরাসরি লেখা আছে। তো আমরা অডিটোরিয়াম থেকে সোজা চলে আসি ছাদের উপর, এসে দেখি আমার বন্ধুরা সব তো এখানে চলে আসে। তো এখানে আছে ছোট ভাই সিয়াম। তো আমি সবার কাছে এসে বললাম ওদের একটা লুক দিতে। আমি যে লুক দিতে বলছি ওরা যে লুকটা দিয়েছে। ছোট ভাই সিয়াম বলে, "মামা দেখ, মাইয়াটি যাইতেছে সেই লেভেলে মাইয়া।"
ওই বোকাচোদা কয় কি? ওই দেখ।
তো দেখতে তো আমার বন্ধু বান্ধব একটা ভালো না, সবগুলা নষ্ট, একটা ভালো না, সবগুলা খারাপ। তো আমাদের টিফিন টাইম শেষ, এখন আমরা ক্লাসে চলে যাব। এখন ক্লাস করবো, ক্লাস করার পর আমাদের ছুটি হয়ে যাবে, তখন আমরা বাসায় চলে যাব। তো এখন আমাদের স্কুল ছুটি হয়ে গেছে, এখন আমরা স্কুল থেকে বাইর হবো, বাইর হয়ে বাসায় চলে যাব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটা ফলো করে দিবেন। দেখা হবে কোনো পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।